আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম ভাইরাল চকলেট শাড়ি কালেকশন নিয়ে, যেটা আমাদের অফার প্রাইস ছিল, আগের অফার প্রাইস ছিল পনেরোশো টাকা, কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে আমরা ভাইরাল চকলেট শাড়ি, যেটা সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দেবো আজকে মাত্র এক হাজার দুইশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল চকলেট শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে রেইনবো একটা স্ট্রাইপ ডিজাইন করা, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরি সুতো দিয়ে কাজ করা আছে। ভাইরাল চকলেট শাড়ি এটা। এই যে ব্লাউজের প্যানেল দেখেন, এটার ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতার কাজ করে। এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, এটা ব্লাউজের প্যানেলটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, ভাইরাল শাড়ি, ভাইরাল চকলেট শাড়ি, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এই যে এটা, এটা, এটার কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্লুর মধ্যে একটু রেইনবো স্ট্রাইপ ডিজাইন করা, খুব সুন্দর জর্জেট ফ্যাব্রিক্সের ফুল বডিটার মধ্যে কপার জরি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবে। দেখেন এটার কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন। এগুলা কিন্তু আমাদের আগের অফার প্রাইসও ছিল পনেরোশো টাকা, কিন্তু আজকে এই মুহূর্তে বারোশো টাকা অফারে দিচ্ছি আমরা। বারোশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর। এটার কালারটা হচ্ছে ব্লু কালার, এটার কালারটাও খুব সুন্দর, দেখেন খুব সুন্দর স্ট্রাইপ ডিজাইন করা এবং ডিজিটাল প্রিন্ট থাকবে, এই যে ব্লাউজের প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে। ভাইরাল চকলেট শাড়ি আমরা বারোশো টাকায় দিচ্ছি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান। এবং যারা আমাদের শোরুমে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায়, আমাদের চারতলা শোরুমের মধ্যে আসলে এই অফারগুলো পাবেন। এটা ব্ল্যাক কালারটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একদম ডিফারেন্ট একটা ডিজাইন দেখেন ফুল বডিটার মধ্যে। এটার প্রাইসও মাত্র বারোশো টাকা অফারে থাকবে। প্রত্যেকটা ভাইরাল চকলেট শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকায়। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, খুব সুন্দর কপার জরি দিয়ে কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ভাইরাল চকলেট শাড়ি, যেটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা অফারে। এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, একটু পেস্ট গ্রিন টাইপের কালার, একদম ডিফারেন্ট, বারোশো টাকা অফারে। প্রত্যেকটা ভাইরাল শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অনেক কালেকশন আছে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।